নানা পদক্ষেপ সত্ত্বেও চীনের তরুণ তরুণীরা বিয়ের প্রতি আগ্রহ হারাচ্ছেন। জন্মহার বাড়াতে বিয়ের খরচ কমানো সহ চীন জুড়ে আরও নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। চীনে গত বছর বিয়ের নিবন্ধন ১/৫ কমে গেছে। ক্রমহ্রাসমান জনসংখ্যার সমস্যা নিরসনে তরুণ তরুণীদের বিয়ের প্রতি আগ্রহী করতে এবং সন্তান নেওয়ার বিষয়ে উৎসাহ দিতে চীন সরকারের নানামুখী পদক্ষেপ কার্যত আসছে না বলে মত বিশ্লেষকদের। দেশটির সামাজিক সম্পর্ক বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য, ২০২৪ সালে চীন জুড়ে ৬১ লাখের কিছু বেশি যুগল বিয়ে নিবন্ধন করিয়েছিলেন। আগের বছর ২০২৩ সালে এই সংখ্যা ছিল ৮৬,৮০,০০০। দীর্ঘদিন ধরেই চীনের তরুণ প্রজন্মের বিয়ে বিমুখ হওয়ার বড় কারণ হিসেবে সন্তান লালন পালনের চ্যালেঞ্জ ও শিক্ষায় অতি উচ্চ ব্যয়কে কারণ হিসেবে ধরা হচ্ছে। এর মধ্যে কয়েক বছর ধরে অর্থনৈতিক ধীর প্রবৃদ্ধি বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পাশ করে বের হওয়া ব্যক্তিদের জন্য কাজ খুঁজে পাওয়া কঠিন করে তুলেছে। যারা এরই মধ্যে চাকরি পেয়েছেন, তারাও দীর্ঘমেয়াদী সম্পর্কে জড়াতে অনিরাপদ বোধ করছেন। চীনের কর্তৃপক্ষের কাছে তরুণদের বিয়ের প্রতি আগ্রহ করা এবং সন্তান জন্মদানে উৎসাহ বাড়ানো একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। জনসংখ্যার নিরিখে চীন বিশ্বের সবচেয়ে বড় দেশ, জনসংখ্যার প্রায় ১৪০ কোটি। তবে দেশটিতে বয়স্কদের সংখ্যা দ্রুত বাড়ছে। ১৯৮০ থেকে ২০১৫ সাল পর্যন্ত চীনে এক সন্তান নীতি চালু ছিল, অর্থাৎ দেশটির দম্পতিরা একজনের বেশি সন্তান নিতে পারবেন না। এই নীতি ও ব্যাপক নগরায়ন প্রক্রিয়া কয়েক দশক ধরে চীনের জন্মহার কমিয়েছে। বিপরীতে আগামী দশকগুলোর দেশটিতে প্রায় ৩০ কোটি মানুষ অবসর জীবনে চলে যাবেন। এই সংখ্যা যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যার প্রায় সমান। চীনের তরুণ তরুণীদের মনে বিয়ে, ভালোবাসা, পরিবার, সন্তানদের জন্ম নিয়ে ইতিবাচক মনোভাবের বিস্তার ঘটাতে গত বছর কর্তৃপক্ষ দেশটির কলেজ ও বিশ্ববিদ্যালয়ে লাভ এডুকেশন বা ভালোবাসা সংক্রান্ত শিক্ষা দেওয়ার নির্দেশ দেন। গত নভেম্বরে চীনের মন্ত্রিসভা দেশটির স্থানীয় সরকারগুলোকে জনসংখ্যা সংকট মোকাবেলায় সম্পদের বিনিয়োগ এবং সঠিক বয়সে বিয়ে করা ও সন্তান নেওয়ার প্রতি আগ্রহ বাড়ানোর নির্দেশ দেয়। বিয়ের খরচ কমানো সহ নানা উদ্যোগ নেওয়া হয়। সরকারি তথ্য অনুযায়ী চীনে গত বছর ২৬ লাখের বেশি যুগল বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেছেন। এটি ২০২৩ সালের তুলনায় ১.১% বেশি। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.